আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি গরুর মাংস রান্না রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ দেখতে থাকেন। চুলাতে আমি কড়াই দিয়ে তেল দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি 2 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা এখন একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আদা আর রসুন বাটা দেব। রসুন বাটা, আদা বাটা, রসুন আর আদাটা আমি 2 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব, যাতে রসুন আর আদার গন্ধটা না থাকে। এখন আমি এখানে দিয়ে দিলাম বাটা জিরা, কাঁচা বাটা জিরা। বাটা মশলার তরকারি মজাই আলাদা, তাই আজকে আমি সবগুলো বাটা মশলা দিলাম। এখন আমি এখানে এক ডাবু পানি দিলাম। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব, যাতে শুকনো মশলাগুলো পোড়া না লাগে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, দুইটা তেজপাতা। সবগুলো মশলা এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। দেখেন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, কতটা নরম সফট হয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে মাংস। দেখেন এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। দেন মাংসটা কতটা সুন্দর, হাড়ালা মাংস, সিনার মাংস এটা। এখন এটা আমি দিয়ে দিলাম। মশলাটা আর মাংসটা আমি এখন ভালোভাবে মিক্সড করব। এখন আমি দিয়ে দেব গরম মশলা। এখানে সাদা এলাচ, কালো এলাচ আর বস আমি গুঁড়ে গুঁড়িয়ে দিয়ে দিলাম। দেখেন মাংস থেকে এখন পানি বের হচ্ছে। আমি এটা এখন 5 মিনিটের জন্য ভালোভাবে ঢেকে দেব। দেখেন আমি 5 মিনিট পরে এখন ঢাকনাটা উঠাইলাম।
দেখেন মাংসটা কতটা সফট হয়ে গেছে। এখানে কোনো এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি। মাংসের যে পানিটা বের হয়েছিল সেই পানি দিয়েই মাংসটা ভালোভাবে মজে নেওয়া হচ্ছে। এখন দিয়ে দিলাম আমি আলু। আমি দুইটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি এখানে দেখেন। এখন আমি এটা দিয়ে দিলাম। দেখেন আলুটা আর একটু ভালোভাবে মজানোর জন্য আমি এখানে এক ডাবু পানি দেব। এই পানিটা দিয়ে আমি আরও একটু ভালোভাবে এটা মজে নেব। 10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা উঠালাম। দেখেন আমি যে এক ডাবু পানি দিয়েছিলাম ওই পানিটা দিয়ে আমি আবারও 10 মিনিট ভালোভাবে কষে নিলাম। দেখেন দেখেন তরকারিটা এখন ভালোভাবে মজানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দেব। পানিটা অবশ্যই গরম পানি দিবেন। আমি সম্পূর্ণ গরম পানি দিয়েছি, আপনারাও গরম পানি দিবেন। গরম পানি দিলে মাংসের টেস্টটা অনেক সুন্দর হয়। আমি আর এটা আর এখানে ঝোল দেব না। এখন এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। দেখেন আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি এখানে ভাজা জিরা দেব। দেখেন কত সুন্দর হয়েছে। আজকের রেসিপি এখানে শেষ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। খোদা হাফেজ।